আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা প্রতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আপনারা একটা জিনিসকে খেয়াল করেছেন সম্পতি বাংলাদেশ বিভিন্ন সামরিক সরঞ্জাম কেনার জন্য বিভিন্ন দেশের ছোট ছোটি করছেন সামরিক সরঞ্জাম কেনা এটা একটা রুটিন ব্যাপার বাংলাদেশ মিলিটারি আমাদের নৌবাহিনী বিমান বাহিনী তারা তাদের এই পারচেসটা চলছে কিন্তু হঠাৎ করে বাংলাদেশ ফ্রান্সকে বলেছে আমরা তোমাদের ছয়টা রাফায়েল বিমান কিনব। তুরস্ককে বলেছে আমরা প্রায় দেড়শোর মতো সাবমেরিন কিনবো চায়নাকে বলেছে আমরা তোমাদের কাছ থেকে অনেকগুলো যুদ্ধ বিমান কিনবো এবং বিভিন্ন দেশ থেকে আমরা এটা ওইটা কিনি এই যুদ্ধ রিলেটেড সামরিক সামরিক সরঞ্জাম রিলেটেড হঠাৎ বাংলাদেশের এত কেনাকাটার ঝোঁক বাড়লো কেন ছয়টা রাফায়েল বিমান কেনার বাজেট কি বাংলাদেশের আছে তুরস্ক থেকে যে দেড়শো দেড়শোর মতো সাবমেরিন কিনবে সেই বাজেট আছে চীন থেকে যে যুদ্ধ বিমান কিনবে সেই বাজেট আছে এই যে রাফায়েল বিমান সাবমেরিন যুদ্ধ বিমান এগুলোর প্রয়োজন আছে বাংলাদেশের এইগুলো চালাবার মতো দক্ষ জনবল আছে এই যে এত মানে চারিদিকে বাঘাড়ম্বর আর কি ঘটনাটা আসলে কি বাজেটের ঠিক নাই প্রশিক্ষিত জনবল আছে কিনা তার ঠিক নাই আদৌ এইগুলো বাংলাদেশের জন্য প্রয়োজন কিনা তার ঠিক নাই অথচ ডক্টর ইনুস একের পর এক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস কিনবে বলে আমরা শুনতে পাচ্ছি এবং সেই সব দেশকে বলছে বলার নাম করে তার ইনুসের পক্ষ থেকে মিটিং আয়োজন করা হচ্ছে তো এখন যে বিষয়টা আছে এবং আমি কিন্তু এর আগেও কয়েকবার বলেছি যে ফ্রান্সে গ্রামীণ ফ্রান্সের কিছু ঝামেলা ধরা পড়েছে এই জন্য ডক্টর ইনুস নানান ভাবে ফ্রান্সকে ম্যানেজ করতে চাচ্ছে এবং একের পর এক সে কৌশল অবলম্বন করছে যাতে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে একটা মিটিং করতে পারে তা এখন পর্যন্ত সফল হয়নি তো এখন এই যে ইউনুস কিনবে বলছে যে টাকা নেয় অত কিনবে সেই করবে সেই করবে আবার চায়নার থেকে যুদ্ধ বিমান কিনবে শুনে আমেরিকা নিশ্চয়ই খুব স্বস্তিতে আছে বলা যাবে না বরং আমেরিকার যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে তার সিনেটে হিয়ারিংটা আপনারা বোধ হয় নিশ্চয়ই শুনেছেন এটা এখন অনলাইনে সেখানেও তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে এই যে চায়না থেকে যে বাংলাদেশ যুদ্ধ বিমান কিনবে এখানে তার ভূমিকাটা কি হবে এরকম একটা প্রশ্ন তাকে করা হয়েছিল তার মানে এই যে চায়নার সাথে ধরমরম সামরিক সরঞ্জাম কেনাকাটা এটা আমেরিকা খুব ভালো চোখে দেখছে না কিন্তু ডক্টর ইউনুসের এসবে কোনো খেয়াল নেই এখন বিশ্বের কাছে ইনসের এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে গেছে এগুলো হলো তার দান্দাবাজি টাকা নাই ঠিক নাই পয়সা প্রয়োজন আছে কিনা ঠিক নাই কিন্তু এগুলো নিয়ে সে দ্বিপাক্ষিক বৈঠক করার ধান্দা করছে কখনো সেনা প্রধানকে পাঠাচ্ছে পাঠাচ্ছে ন্যাশনাল সিকিউরিটি কখনো সব করে এই ধাপ্পাবাজিটা ফাঁস হয়ে যাওয়ায় এই মুহূর্তে সে যাই কিনতে চায় যেমন তুরস্ক তারা এখন আর আগ্রহ দেখাচ্ছে না তারা একটা নির্বাচিত সরকারের সাথে ডিলিংসে যেতে চায় ফ্রান্স বুঝা গেছে ছয়টা রাফায়েল বিমান বাংলাদেশের দরকারও নাই ইউসে কেনার সামর্থ্যও নাই এদিকে আপনাদের খেয়াল আছে কিনা জানি না ক্ষমতায় নেওয়ার পরে তিনি মালয়েশিয়া গিয়েছেন তারপরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন এক দুই দিনের জন্য তিনি বলেছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্য হবে আসিয়ান হল অ্যাসোসিয়েশন অফ সাউথ ইস্ট এশিয়ান নেশনস তো এটার সদস্য যে মালয়েশিয়া ব্রুনাই কম্বোডিয়া থাইল্যান্ড সিঙ্গাপুর ফিলিপাইন এই এরকম দশটা দেশ আর আজকে তাদের এগারোতম সদস্য হলো ইস্তিমুর তো ডক্টর ইনু সেই এক বছর আগে আওয়াজ দিয়েছিলেন যে বাংলাদেশ আসিয়ানের সদস্য পদ চায় তো আসিয়ান বলেছিল বাংলাদেশকে তো সদস্য দেওয়া যাবে না একটা সহযোগী সদস্য করা যায় কিনা সেটা তারা বিবেচনা করে দিবে আজকে যখন আসিয়ানের সম্মেলন হচ্ছে মালয়েশিয়ায় যে সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আসছে এবং বিশ্বের অনেক দেশের সরকার প্রধান এখানে আসছে এখানে মোদির যাওয়ার কথা ছিল কিন্তু মোদিজি যাচ্ছেন না মোদিজি হয়তো অনলাইনে ভার্চুয়ালি যোগ দেবেন তার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যাচ্ছেন বিভিন্ন দেশ এর বাইরে কিন্তু ডক্টর ইনুস আমাদের নোবেল লরিয়েট যার জন্য সারা পৃথিবী বাংলাদেশে এসে হুমড়ি খেয়ে পড়বে বলে আমরা ধারণা করেছিলাম সেই নোবেল লরিয়েট ইনুসকে এই আসিয়ান সম্মেলনে দাওয়াত পর্যন্ত দেওয়া হয় নাই মানে এই লোকটা যে আমাদের মানে ক্রমাগত আমাদের সাথে বাটপারি করছেন এবং যতই সময় যাচ্ছে এই বাটপারিগুলো ততই ফাঁস হয়ে যাচ্ছে নইলে আসিয়ান সম্মেলনে এখানে ট্রাম্প আসছেন এখানে তাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে গত যে একটা সংঘাত শুরু হয়েছিল সীমান্ত বরাবর সেই সংঘাত তিনি নিরসন করতে আসছেন বলা যায় যে চুক্তি যুদ্ধ বন্ধের সই করবে তাইল্যান্ড এবং কাম্বোডিয়া ইন দ্য প্রেজেন্স অব ডোনাল্ড ট্রাম্প সেই শান্তি চুক্তি অধিবেশনের সভাপতিত্ব করবেন ডোনাল্ড ট্রাম্প এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তো এই আসিয়ান সম্মেলনে ডক্টর ইনুস না যাওয়াটা এটা যারা ইউনুসের একেবারে অন্ধভক্ত তারাও বেশ ব্যথিত হয়েছে যে এর মতো এত সম্মানিত নোবেল বিজয়ীকে ডাকলো না কিন্তু মনে রাখেনি বিশ্ব আসিয়ানও তাকে মনে রাখেনি এদিকে আগামীকাল থেকে তিরিশ তারিখ পর্যন্ত সৌদি আরবের রিয়াদে একটা কনফারেন্স শুরু হওয়ার কথা ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ নাইন এফ আই আই নাইন এই কনফারেন্সে এখানেও অনেক দেশের প্রতিনিধিরা আসবেন তো সেখানে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি আছেন তিনি সৌদি যুবরাজের পক্ষ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিয়েছিলেন এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য এই সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্মেলন এখানেও বিশ্বের অনেক দেশের প্রতিনিধিরা আসবে যেটা বললাম ডক্টর ইউনুসের পক্ষ থেকে তিন মাস আগে সৌদি যুবরাজ তার সাথে দেখা করবার জন্য একটা আবেদন জানানো হয়েছে তিন মাসের মধ্যে সাক্ষাৎ চেয়ে কোনো চিঠি দিলে হ্যাঁ অথবা না একটা উত্তর আসে যে হ্যাঁ দেখা করা যাবে বা দেখা করা যাবে না কিন্তু সৌদি যুবরাজ ডক্টর ইনুসের এই আবেদনে কোনো সারাদিন নাই সেই চিঠিটা সেই আবেদনপত্রটা যেভাবে গেছে সেইভাবে পড়ে আছে কেন ডক্টর ইনু সৌদি আরবের সাথে দেখা করতে চাইলেন এবং সব সাক্ষাৎটা পেলেন না এটা নিয়ে অনেক অনেক কথা বলছেন এই সম্মেলনে যে ডক্টর ইনুসের যেতেই হবে এমন কোনো কথা ছিল না ডক্টর ইনুসের যাওয়ার একটা উদ্দেশ্য একটা উদ্দেশ্য ছিল যেহেতু সৌদি আরবে প্রচুর বাংলাদেশি যায় অদক্ষ শ্রমিক দক্ষ শ্রমিক যায় এই যে মানে আদমের ব্যবসা এই ব্যবসাটা তিনি তিনি তার যে তিনি আবার এই প্রধান উপদেষ্টা হওয়ার পরে একটা আদম রপ্তানির একটা লাইসেন্স এই আদম ব্যবসার যেহেতু আছে তিনি তার এই আদম লাইসেন্সটা দিয়ে সৌদি আরবে কিছু লোক পাঠাইতে চান এবং সেই সৌদি আরবে পাঠানোর ব্যবসাটার মূলত নিয়ন্ত্রণ তিনি নিতে চান এটাও তার একটা ধান্দা ছিল এবং এটা নিয়েও সৌদি যুবরাজের সাথে কথা বলছেন কিন্তু সৌদি যুবরাজ যেটা বিশেষজ্ঞরা বলছেন যে আন্তর্জাতিক কূটনীতি নিয়ে যারা কথা বলেন কাজ করেন তারা বলছেন যে এই মুহূর্তে সৌদি আরবের কাছে ভারত অনেক গুরুত্বপূর্ণ একটি মিত্র দেশ সুতরাং যেহেতু ডক্টর ইনুস একটা ভারত বিরোধী হিসেবে নিজেকে স্টাবলিশ করেছেন বা করার চেষ্টা করেন কথায় কথায় ভারতের বিরুদ্ধে কথা বলেন তো সৌদি আরব এই জন্য এই ভারত বিরোধী মানুষটাকে মানে তার সাথে যুবরাজ সাক্ষাৎ করার অনুমতি দেননি এর বাইরেও বলা হয় যে যুবরাজ এমবিএস বিন সালমান মোহাম্মদ বিন সালমান তার সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক খুব ভালো সেটাও একটা কারণ ইনুসকে এইবারে সাক্ষাৎ না দেওয়া চিঠির জবাব পাননি তিন মাস হয়ে গেছে একটা সাক্ষাৎকার চেয়েছেন সেই সাক্ষাৎকার যে গ্রহণ বা না বলবেন সেই সেটাও সৌদি কর্তৃপক্ষ ফিল করে নাই সো হি ওয়াজ নেগলেক্টেড লাইক এনিথিং এবং সৌদি আরবের পক্ষে অনেকগুলো কারণ আছে এই নিউজকে অ্যাপ্রিসিয়ে মানে অ্যাপ্রিসিয়েট না জুলাই সনদ এসব নিয়ে ব্যস্ততার কারণে তিনি সৌদি আরব যাচ্ছেন না তার পরিবর্তে লুৎফেসির দিকে নেতৃত্বে একটা দল যাচ্ছে প্রতিনিধি দল যাচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে সৌদি কর্তৃপক্ষের চরম উপেক্ষায় অপমানিত বোধ করে তিনি আর এই সম্মেলনে ওই একটা এই যে কনফারেন্সটা হচ্ছে যে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সেখানে গিয়ে একজন সিম্পল পার্টিসিপেন্ট হিসেবে আর যাননি এটুকু এটুকু তার হয়েছে কিন্তু আমাদের সেই নোবেল লরিয়ার গ্লোবাল সেলিব্রিটি বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটিটা এখন বাংলাদেশের অন্যতম বড় বাটপার ধাপ্পাবাজ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি পাচ্ছে ব্যাপারটা আমাদের জন্য নিঃসন্দেহ লজ্জার দুঃখের বেদন বাংলাদেশের রাজনীতিটা এখন এমন এক পর্যায়ে এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে আপনি যাই বলুন না কেন এক পক্ষ শুনে বলবে এটা স্রেফ গুজব আর এক পক্ষ বলবে একদম ঠিক বলেছেন এখন কোন পক্ষে কত লোক আছে মানে কোন পক্ষ আসলে শক্তিশালী এটা বুঝতে হলে নির্বাচনের বিকল্প নেই কিন্তু সেই জায়গায় আবার এক পক্ষের বেশ অনিহা। তারা যুক্তি টুক্তির ধার ধারে না বলে নির্বাচন হবে কিন্তু খেলবো আমরা আমরাই সম্ভবত সেই খেলায় একটা ছেদ বা বাধা পড়তে যাচ্ছে আগামী কয়েকদিনে মানে নির্বাচনের হয়তো প্রয়োজন হবে না এরকম একটা আবহাওয়াও তৈরি হতে পারে অনেক চমৎকার একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে অনেকের কাছে এই কথাটাও আসলে গুজব মনে হতে পারে এই যে ছেদ পড়বে যেটি বললাম হোক তাতে কিছু যায় আসে না আমি চলমান ঘটনাগুলোর বিশ্লেষণে যে রেজাল্ট সামনে আসবে তাই আপনাদের সামনে তুলে ধরবো আমার বিশ্লেষণ আপনার ভালো লাগতে পারে নাও লাগতে পারে আপনি আপনার মতামত দিতে পারেন আবার আমার কথা নাও শুনতে পারেন সব আপনার ইচ্ছা কিন্তু মনে রাখতে বলবো রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই আর বাংলাদেশের ক্ষেত্রে এটি তো সর্বাংশ সত্য এবং এই কথার সর্বশেষ উদাহরণ হলেন মোহাম্মদ ইউনুস বিবিসির সাম্প্রতিক এক জরিপে দেখা গেল যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জনমতের বিভিন্ন আবাস পাওয়া যায় একটা সুস্পষ্ট আবাস পাওয়া গেছে কি সেটা এতে দেখা যাচ্ছে বিপুল সংখ্যক আসনে জিতে মানে ক্ষমতায় আবারও আসীন হতে যাচ্ছে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি বড় প্রশ্ন কিন্তু জরিপেই ফলাফল এসছে এরকম গত চোদ্দ মাসে অনেকগুলো জরিপ হয়েছে এবং দু একটি বাদে সবগুলোতে আওয়ামী লীগে কিন্তু সরকার গঠনের মতো আসন পেয়েছে এটি আমরা দেখেছি আজকে আমি জরিপ নিয়ে আসলে কথা বলতে চাই না বলবো না বাংলাদেশের নির্বাচনমুখী রাজনীতির ভবিষ্যৎটা আপনি কি দেখেন এই মুহূর্তে যদি আপনাকে প্রশ্ন করি দেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের বক্তৃতা যদি শোনেন বয়ান যদি শোনেন তাহলে বুঝতে দেশে রাজনীতি করতে পারবে না পঞ্চাশ সংকটটি কেন বললাম সত্যি সত্যি আমাকে একাধিক ব্যক্তি আমার প্রিয় কাছের মানুষ একাধিক জন বলেছেন ভাই আপনি লিখে রাখেন আগামী পঞ্চাশ বছর আওয়ামী লীগের কোনো খাওয়া নাই শব্দটা বললাম এই খাওয়া শব্দটাই তারা ব্যবহার করেছে কারণ এখন তারাই খাওয়া ব্যস্ত যাই হোক এতে আমার কোনো মনোবেদনা নেই কারণ আমি আওয়ামী লীগ করি না আমি কোনো দলই করি না সেটা ভিন্ন হালাম তবে রাজনীতির অতি ক্ষুদ্র একজন বিশ্লেষক হিসেবে আমি আমার মত প্রকাশ করতেই পারি তাই না কি করিলে কি হইবে কোন কাজের কি রিয়েকশন হইবে এটা তো আমি আমার মতো করে বলতে পারি আপনি শুনবেন ভালো লাগলে বাহবা দেবেন না লাগলে সমালোচনা করবেন কোনো সমস্যা নেই নিয়মতান্ত্রিকভাবে গঠনমূলক সমালোচনা করুন আমি মাথা বেঁধে নেব তবে আমার সব বিশ্লেষণ যে ঠিক হবেই এমন দাবি কিন্তু আমি করি না বিভিন্ন কথা বিভিন্ন ঘটনা এবং প্রেক্ষাপট বিশ্লেষণ করে আমি আমার মন যা বলে সিক্স সেন্স যা বলে ষষ্ঠ ইন্দ্রিয় যা বলে তার ভিত্তিতে আমি মন্তব্য করি আমি কথা বলি ইউন সাহেবের মতো এটা কখনো কখনো লেগে যায় লেগে গেলে ভালো না লাগলে কি আর করা তবে আপনাদের বলে রাখি এ পর্যন্ত যা যা বলেছি আলহামদুলিল্লাহ তার প্রায় প্রতিটি ফলেছে সে আরেক প্রসঙ্গ তবে এবার শুনলাম শেখ হাসিনাকে নাকি পুনরায় প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চান স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুনে আমি অবাক হয়েছি রাতে আমার অতি প্রিয় ভাই, যুক্তি তর্ক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আমাকে বুঝিয়েছেন আমি তার কথায় কনভিন্স হয়েছি কি সেটা যে ট্রাম্প নাকি চান এখন হাসিনা আবার ক্ষমতায় ফিরুন বাংলাদেশের ক্ষমতায় ফিরুন এর মানে কি মানে হলো হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে ফিরতে পারেন এটা কি হয়তো এরকম এতদিন শুনেছি ভারত সরকার বিশেষ করে নরেন্দ্র মোদী এবং তার কোর ক্যাবিনেট শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান কিন্তু ভারত যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যে টানাপোড়েন আমরা দেখেছি শুল্ক পাল্টা শুল্ক নানান কিছুতে ইন্দো প্যাসিফিক ইস্যুতে পাকিস্তানের সঙ্গে বা চীনের সঙ্গে এসব নিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছিল যে এই ভারত এবং যুক্তরাষ্ট্রের যে রেসিপি এটি আসলে ঠিকভাবে কুক হচ্ছিল না তাহলে এখন এমন কি হলো যে হঠাৎ করে এইরকম একটি মন্তব্য এরকম একটি বিষয় আমাদের সামনে এলো যেটা কি কেউ গুজব বলবেন কেউ বলবেন হ্যাঁ হতে পারে সেই তর্কে যাচ্ছি না সূত্র জানালো প্রথমত মার্কিন ডিপ স্টেট এখন আর ঘুমটা খুলে খেলতে চাইছে না মানে বাংলাদেশে মার্কিন ডিপ স্টেট যা করার করে ফেলেছে তাদের যে টার্গেট ছিল সেদিকে তারা খুবই বেশি দূর এগুতে পারছে না এখন আর তারা এগোতে চাচ্ছে না এরকমই তথ্য কারণ কি কারণ হচ্ছে যে যে আশা নিয়ে তারা ইউনুসকে চেয়ারে বসেছিল টুকটাক বেচা বিক্রি ছাড়া বম বেচা এটা সেটা ছাড়া আসলে আমেরিকার খুব একটা বড় কোনো আশা এখন পর্যন্ত পূরণ হয়নি পূরণ হওয়ার পথে আছে কিছুটা মানে ইউনুস পূরণ করতে পারেননি উল্টো শেখ হাসিনার নেতৃত্বে যে মিরাকল বাংলাদেশ মানে বাংলাদেশকে মিরাকেল বাংলাদেশ অনেকে বলেছেন কয়েক বছর আগেও বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল সেই সম্ভাবনাময় দেশটি আবারও তলাবিহীন ছুরি হওয়ার পথ ধরেছে এটি এখন সকলে বলছে কেন বলছে দেশের রাজনীতি অর্থনীতি সামাজিক ভারসাম্যের যে অস্থিরতা আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যবসা বাণিজ্যের যে অবনতি বিনিয়োগে যে লাগাতার ধস মানে এটা বলার অপেক্ষা রাখে না মানুষের মানুষের বেঁচে থাকার সংগ্রাম এখন এতটাই কঠিন হয়ে উঠেছে যে সব সূচকে দেশটি খাদের কিনারে এসে দাঁড়িয়েছে একটু শুধু ব্যতিক্রম হচ্ছে কিনা প্রবাসী বাংলাদেশিদের রেমিটেন্স উদারতা বা রেমিটেন্স ভালোবাসায় যদি একটু ঘাটতি হয় তাহলে এই সরকার তার কর্মকর্তা কর্মচারীদের বেতনও খুব বেশি দিন দিতে পারবে কিনা এটি নিয়ে কিন্তু বেশ সন্দেহ সংশয় কিন্তু আছে বেশ বড় প্রশ্ন এটি এরকম একটি অবস্থায় খবর হলো এবার যুক্তরাষ্ট্রই নাকি চাইছে হাসিনার প্রত্যাবর্তন হোক এবং স্বমহিমায় যে বললাম প্রধানমন্ত্রী হিসেবে ভারতের জন্য এটা শোনায় সহাগার মতো ব্যাপার হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যদি এটা শেষ পর্যন্ত হয় আসলে এমনটি হওয়ার সুযোগ আছে কিনা জানতে চাইলে যুক্তরাষ্ট্র প্রবাসী একজন সিনিয়র আইনজীবী বললেন কেন নয় তিনি আমাকে অনেক আইনি ব্যাখ্যা বিশ্লেষণ দিলেন আমি তো আইনের লোক নই আসলে তো বুঝিও না একটু বোকা বোকাশ টাইপের লোক আমি পরে তিনি আমাকে আইনি যুক্তি ব্যাখ্যা সম্পর্কিত একটি বিষদের লেখাও পাঠালেন এবং সেটি পড়ে মানে আইনের মারপেজ বা ফাঁক এত না বুঝলেও সেই লেখাটি পড়ে আমি বুঝলাম যে বর্তমান সরকার আসলে কচু পাতার পানির মতো অন্তত আইনের চোখে অন্তত আইনের ব্যাখ্যা বিশ্লেষণে এই আইনি যুক্তি নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ চেষ্টা করবো কথা বলতে আজকের সাবজেক্টে ফিরি শেখ হাসিনা যে ফিরবেন তা বুঝবো কি করে মানে এটি আসলে আমরা বুঝতে পারবো কি করে আইন যদি সমর্থন করে তাহলে প্রেক্ষাপট এবং লক্ষণগুলো নিয়ে আমি দু একটি কথা বলতে পারি সম্প্রতি যে ছয়টি মানবাধিকার সংগঠন স্পষ্ট করে ইউনিসকে খোলা চিঠিতে যা বলেছে তার মধ্যে অন্যতম গুলো তো আপনারা জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ করতে হবে আজকে পর্যন্ত কোনো লক্ষণ আমি দেখি না এতে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এটি তারা বলছে ইউনুস সরকার সেটি মনে করে না তারা আওয়ামী লীগকে বাদ রাখবে জাতি মতো করেই খেলবে এমনটি তারা চাচ্ছে অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে এই কথাটি যে ওই ছয়টি সংগঠন বলছে এবং আওয়ামী লীগের কার্যক্রমে যে নিষেধাজ্ঞা দিয়েছে এই সরকার সেটিও প্রত্যাহার করতে হবে এটি বলেছে কিন্তু সরকার এসব বিষয়ে কোনো মন্তব্য করছে না এখনো চুপ করে আছে তবে আমার মনে হয় বেশি দিন সরকার চুপ করে থাকতে পারবে বলে মনে হচ্ছে না তখন অবশ্যই প্রেক্ষাপট বদলাতে সময় লাগবে না কিছুদিন আগে আহ প্রফেসর ইউনুস্ত বলেছেন এক সাংবাদিকের সঙ্গে মানে নানান ভাবে বলতে গিয়ে তিনি একেবারে প্যাচ লাগিয়ে দিয়েছিলেন একবার বলছেন যে নিষিদ্ধ হয়েছে আবার বলেন নিষিদ্ধ হয়নি একবার বলছেন নির্বাচন করতে মানে তাদের প্রত্যাহার যে প্রসময় হতে পারে আবার বলছেন তারা নির্বাচন করতে পারবে নানা বিধে পাঠান ওই আলোচনা না যাই গণতান্ত্রিক বিশ্বের আহ্বান উপেক্ষা করা সহজ হবে না ওই যদি এরপরে ছয়টি সংগঠনের উপরে গণতান্ত্রিক বিশ্বগুলো বিশ্ব মরলরা বলে তখন কিন্তু ইউনো সরকারের পক্ষে সেটি উপেক্ষা করা সহজ হবে না শুনলাম সেই লক্ষ্যেই নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ হচ্ছে যাক সেটা আবার দেশের ভিতরে দেখি দ্রব্য মূল্য অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় মানুষের জীবনযাপন কষ্টকর হয়ে পড়েছে এটি আমরা সকলেই জানি দারিদ্রের হার বাড়ছে লাফিয়ে লাফিয়ে চুরি ছিনতাই চারাবাজি জবদখল ডাকাতি ধর্ষণ এগুলো তৈরি মহামারীর পর্যায়ে পৌঁছেছে নারীরা পদে পদে লাঞ্ছনার শিকার হচ্ছেন প্রবীণরা সামাজিক নিরাপত্তা ব্যষ্ট নিরভাবে দুঃখে ধুকে যাপন করছেন এরকম অনেক কথা বলতে পারবো ভিডিও বড় করে কোনো লাভ নেই এখন মানুষ সুযোগ পেলেই ক্ষোভ প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়ায় দেখুন নারী পুরুষ যুবক প্রবীণরা বলছেন আগেই ভালো ছিলাম এখন যে দুর্গতিতে পড়েছি এ থেকে বাঁচতে শেখ হাসিনার বিকল্প নেই অনেকেই শেখ হাসিনাকে চায় এরকমও আর কিছু তথ্যপত্র আমি সংগ্রহ করেছি আমি একটি ভিডিও করব বলে আশা করছি নারীরা বেশি সোচ্চার তারা উগ্র মৌলবাদের এক প্রকার হুমকির মুখে আছেন বলে মনে করেন অনেক বিশ্লেষক বাংলাদেশে নারীর সংখ্যা পুরুষের সমান বা কিছুটা বেশি অর্থাৎ ভোটারদেরও বড় অংশ মহিলা তো এই লাঞ্ছিত বঞ্চিত অবহেলিত নারীরা সুযোগ পেলেই আওয়ামী লীগকে আবার বাছাই করবে বা করতে চায় এটা তো রকের সায়েন্স না সবাই তো নিজের ভালোটা খোঁজে এরপর রয়েছে মৌলবাদী শক্তির উত্থান এই ইস্যুটি এটি পশ্চিমাদেরও হতাশ করেছে সবাই এখন বলছে ইউনুসের আমলে মৌলবাদী শক্তির উত্থান অস্বাভাবিক হারে বেড়েছে গত চোদ্দ পনেরো মাসে সংখ্যালঘুদের উপর যে সমস্ত নির্যাতন হয়েছে যেসব নিপীড়ন হয়েছে মন্দির ধ্বংস হয়েছে মাজার ধ্বংস হয়েছে এরকম হিংস্র রাজনীতি বাংলাদেশ সম্পর্কে বিশ্ববাসীকে বিতর্সন্ত্রস্ত করে তুলেছে ইউনুসের ইমেজকে প্রশ্নবিদ্ধ করছে বাংলাদেশেরও অনেক মানুষ মনে করেন আওয়ামী লীগ আবার ক্ষমতা এলে এই মৌলবাদী শক্তির উত্থান নিয়ন্ত্রণে আসবে বাংলাদেশের সামাজিক সাংস্কৃতিক বিন্যাসটাও গত চোদ্দ পনেরো মাসে কেন যেন এক প্রকার কণ্ঠাস হয়ে পড়েছে এই গোষ্ঠীও চায় আসলে ক্ষমতার একটা পালাবদল এবং তাদের এই পালা প্রথম পছন্দ আওয়ামী লীগ বুঝতে অসুবিধা হয় না এবং এটি কিছুতেই বিএনপি নয় যুক্তরাষ্ট্র এখন বুঝতে পারছে ইউনেসের কাঁধে ভর দিয়ে যা যা পেতে চাইছে তারা শেষ পর্যন্তের কোনোটি হয়তো পাবে না বরং মাঝপথে বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর মনে যেভাবে মার্কিন বিদ্বেষ বাড়ছে তা বিশ্ব ইমেজের জন্য মোটেই শুভ নয় তাই তারাও চায় বাংলাদেশ তার আসল ট্র্যাকে ফিরুক হতে পারে মৌলবাদ নিয়ন্ত্রিত হোক এটি তারা চাইতে পারে যেটা শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে সক্ষম ভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় এটি দেশের মানুষ বিদেশের মানুষ সকলেই বিশ্বাস করে এছাড়া আঞ্চলিক যে ভূ রাজনীতির কথা আমরা বলি সেই ভূ রাজনীতিতে শেখ হাসিনা যেভাবে ভারসাম্যের রাজনীতি করেছেন চীন ভারত রাশিয়া মানে এবং অর্থ পরিচালনার ক্ষেত্রে তিনি যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা এখন অনেকেই প্রশংসা করছেন মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবেই বুঝতে পারছে তারা যদি এখনই হাসিনার পক্ষের স্রোতে না মিশে যায় আজ হোক কাল হোক এই মার্কিন বিরোধী অবস্থানের কারণে মানে বাংলাদেশের যে মার্কিন বিরোধী মনোভাব তৈরি হবে এর কারণে এক সময় বাংলাদেশে ঠিকই আওয়ামী লীগের প্রত্যাবর্তন সহজ হবে হয়তো বিলম্বিত হবে তখন আমেরিকার আমছাড়া দুটোই যাবে শেখ হাসিনা যেইভাবে আমেরিকার বিরুদ্ধে কথা বলেছেন এটি সমীচীন কিনা সেটি অন্য প্রশ্ন কিন্তু তিনি বলতে পারেন এটি কিন্তু সকলের মাথায় মগজে থাকা দরকার তার চেয়ে আমেরিকা এখন বলতে পারবে স্রোতে মিশে গিয়ে বলতে পারবে কি তারা গণতন্ত্রের পক্ষে এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে এতে তাদের ইজ্জতটা হয়তো রক্ষা পায় শেষ করি বাংলাদেশে যে এখন গণতন্ত্র নেই মৌলবাদী শক্তি যে মাথাচারা দিয়েছে এটা নতুন করে বলবার আসলে দরকার নেই তাই এই পুরো ভিডিওটিকে আমার কথাগুলোকে যদি বুঝবো মনে হয় আপনাদের আমি কেন জানি মনে করি এই বিশ্লেষণটাই হয়তো অচিরেই সত্য হতে চলেছে প্রকারভেদটা হয়তো বদলাতে পারে ধরনটা হয়তো বদলাতে পারে সময়ে হের হতে পারে কিন্তু বদলাবে জরুর উপদেষ্টা পরিষদের কিছু কিছু সদস্যের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এক এক দল তাদের তালিকা এক একদম আমরা তিনটা দলের কথা বলবো কারণ এই মুহূর্তে আমাদের রাজনৈতিক আলোচনার কেন্দ্রে আছে এই তিনটা দল তারা তাদের একটা তালিকা প্রধান উপদেষ্টার কাছে ধরিয়ে দিয়েছেন বলে শোনা যায় কারণ দলগুলো বিতর্কিত উপদেষ্টার কথা বলেছেন এটা আমরা জানতে পারি কারণ তারা দেখা হওয়ার পর বেরিয়ে সেটা বলেছেন কিন্তু খুব অবিশ্বাস্যভাবে আমরা একজন উপদেষ্টা যেন ফাউজুল কবির খান তার একটা আছে তিনি একেবারে রীতিমতো কে কাকে বিতর্কিত মনে করে তালিকা দিয়েছেন এই ধরনের একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তার কিছু বক্তব্য আছে আপাত দৃষ্টিতে খুব অবিশ্বাস্য মনে হয় তার মতো একজন মানুষের একটা স্ট্যাটাস দিয়েছেন কিন্তু কেন দিয়েছেন বা আসলে এই নিরপেক্ষতা নিয়ে উপদেশ সাথে নিরপেক্ষতা নিয়ে সামনে কি বড় কোনো সংকট তৈরি হতে যাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই আমরা একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করি কিছু আগে হঠাৎ জানা গেল বিএনপি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন তারা গেলেন এবং বেরিয়ে এসে তারা জানিয়েছেন যে বিতর্কিত উপদেষ্টাদের ব্যাপারে তারা বক্তব্য জানিয়েছেন এবং তাদেরকে সম্মত সরিয়ে ফেলার আহ্বান জানান তারা যেটা হয় বিএনপি কোনো প্রয়োজনে গেলেই এখন জামায়াত এবং এনসিপিকেও সাক্ষাৎ দিতে হয় প্রধান উপদেষ্টা তারপর তাদেরকে সাক্ষাৎ দিলেন জামায়াতও তাদের একটা তালিকার কথা বলেছেন এবং এনসিপিও বলেছে আমরা বিএনপি এবং এনসিপির পাল্টাপাল্টি তালিকা আগে একবার শুনেছিলাম মেয়র ইশরাক মেয়র হয়েছেন এই সিদ্ধান্ত ঘোষণার পর দেখা যাচ্ছে যেন ফাউজলের স্ট্যাটাসটা আমি পড়ছি একটু পরে এবং তার ওই বক্তব্যের সাথে আমার স্পষ্ট কিছু দ্বিমত আছে সেগুলো বলতে চাই খুবই অবিশ্বাস্যভাবে তিনি শেয়ার করে দিয়েছেন সেটা হলো কিছু ইমেজ তিনি শেয়ার করেছেন এখন এখানে যেখান থেকে নিয়েছেন এটা আমি আদৌ জানি না এটা কতটুকু রিলায়েবল কারণ হচ্ছে আমি খুব মেন স্ট্রিম কোনো মেজর মিডিয়ায় বা পত্রিকায় এটা আসলে দেখিনি আমি একটু দেখি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে বিএনপি তালিকাটা আছে এবং জামায়াত এবং এনসিপির তালিকার মধ্যে অবিশ্বাস্য মিল আছে আমি বিএনপির তালিকার যেন ফজল যেটা শেয়ার করেছেন সেখানে বিএনপি বিরাগ ভাজন হয়েছেন কারার মধ্যে তিনজন তিনি নিজে আছেন জেনা ফজল কবির খান শেখ আব্দুর রশিদ মন্ত্রী পরিষদ সচিব খোদাবস চৌধুরী প্রধান প্রদেশের বিশেষ সহকারী খোদাবস চৌধুরী হচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী জামায়াত যাদের ব্যাপারে সতর্ক করেছে এখানে সতর্ক শব্দটা আছে সেটা হলো সালেহউদ্দিন আহমেদ ওয়াহিদুদ্দিন মাহমুদ আসিফ নজরুল এনসিপি কাদেরকে নিয়ে শঙ্কিত মজার ব্যাপার এই তিনজন তো আছে তিন তিনজন কমন সাথে আদিলুর রহমান খান এবং জনাব আসাদুজ্জামান তাহলে অবিশ্বাস্যভাবে এনসিপি এবং জামাতের তালিকা মিলে গেল এবং একটা প্রশ্ন একটু এভাবে করি মানে বিএনপি যে তিনজনকে বলেছেন বিএনপি ধারণা করে আমি ধারণা করে বলছি যে তারা যদি নিরপেক্ষ না হয়ে থাকেন তারা আগে বলি এই তালিকা সঠিক কিনা আমি নিশ্চিত নয় ধরে নিলাম আমরা সঠিক ধরে নিয়ে আলোচনা করি যদি সেটা সঠিক হয়ে থাকে যেন ফাজুল কবির খান যেহেতু শেয়ার করেছেন তিনি এই সরকারের অংশ এটা যৌক্তিকভাবে মনে করার কারণ আছে তিনি আসলে জানেন যে কাদের কাদের ব্যাপারে কোন কোন দল কোন কোন কথা বলেছেন তাই তিনি এটা দেওয়াটাকে আমরা মোটামুটি বিশ্বাসও করতে পারি এখন বিএনপি তার মানে এই তিনজনকে মনে করছেন বিএনপি মূলত যারা জামায়াতের সাথে অ্যালাইন্ড এরকম কাউকে টার্গেট করবেন যদি এই তিনজনকে বিএনপি তা মনে করে আমি আবার বলছি নিশ্চিত নয় কিন্তু যদি মনে করে থাকেন এদের কারো ব্যাপারে এনসিপির কোনো সমস্যা নেই মানে জামাতের সাথে যদি হয় জামাত যে তিনজন বলেছেন এর মধ্যে দুজনকে আমরা খুব জানি এই দুজন সরাসরি বীরা ইসলাম ইসলামের বন্ধু মানে ওনার অর্থনীতি বিভাগে একই বাচ্চা সম্ভবত পড়াশোনা করেছেন সুতরাং এটাকে খুব সহজেই ব্র্যান্ডিং করে দেওয়া যায় খুব সহজেই ব্র্যান্ডিং করে দেওয়া যায় এই দুজন সাথে রাসিফ নজরুলকে যুক্ত করা হয়েছে মজার ব্যাপারে তিনজন আমার এনসিপির ক্ষেত্রেও আছে তার মানে এনসিপিও বিএনপির পন্থী যদি আমরা এভাবে বলি যে উপদেষ্টা আছেন তাদেরকেই তারও শত্রু মনে করছেন খুবই ইন্টারেস্টিং খুবই চমৎকার যদি এখানে একটা জিনিস আমি জানি না বিএনপি এর আগে যখন জনাব ইশরাক হোসেনকে নিয়ে সমস্যা হচ্ছিল তখন দুজন ছাত্র উপদেষ্টার ব্যাপারেও অবজেকশন জানিয়ে তখন সেটা প্রকাশ্যে অবজেকশন জানিয়েছিলেন তার সাথে যেন খলিলুর রহমান যাকে আমি ডিফ্যাক্টো ডেপুটি চিফ অ্যাডভাইজার বলি উনি অনেক অনেক গুরুত্বপূর্ণ পদে আছেন এই তিনজনের কথা বলেছিলেন এবং তখনও এনসিপি এই তিনজন বিশেষ করে আমরা জানি যেন সালেউদ্দিন আহমেদ যা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং যেন আসিফ নজরুল এই তিনজনের ব্যাপারেই বলেছিলেন এখন দেখি সাথে আরো দুটো নাম যুক্ত হয়েছে এই হচ্ছে মোটা দাগে তাদের ব্যাপার এখন যারা ফাজুল কবির খান যে স্টেটাস দিয়েছেন উনি একটা পথ বাতলে দিয়েছেন এই পথটা সঠিক কিনা এই পথ দিয়ে আসলে কি সবকিছু ঠিক করা যাবে কিনা এই আমি সন্ধেহান আমি একটু স্টেটাসটা পড়ি প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপরে নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে